ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে আমাদের আলোচনার শিরোনাম হচ্ছে যে দশ হাজার থাই পাঙ্গাস চাষাবাদ করতে আপনার কত শতাংশ জায়গার প্রয়োজন এবং এক কেজি পাঙ্গাস উৎপাদন করতে কয় টাকার খাবার বা কয় কেজি খাবার লাগবে, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা সবাই জানেন যে পাঙ্গাস চাষে কিন্তু বিভিন্ন খামারিরা বিভিন্নভাবে লসের সম্মুখীন হচ্ছে। এর অন্যতম মূল কারণ হচ্ছে যে খাবারের দাম অনেক বেশি এবং আনুষঙ্গিক খরচও অনেক বেশি। যাই হোক, আমরা হিসাবে আসি। আপনি যদি দশ হাজার থাই পাঙ্গাস চাষাবাদ করেন, প্রতি শতাংশে কিন্তু আপনি সর্বোচ্চ দুইশো পিস দিতে পারবেন, এর বেশি বেশি দিতে পারবেন না। এবং এর বেশি যদি দেন তাহলে কিন্তু মাছ বড় হবে না। তো দুশো পিস করে যদি প্রতি শতাংশে দেন দশ হাজার মাছ, তাহলে মিনিমাম কিন্তু আপনাকে পঞ্চাশ শতাংশের একটি পুকুর লাগবে। এবং খাবারের হিসাব অনুযায়ী এফসিআর অনুযায়ী যদি আপনি এক কেজি পাঙ্গাস উৎপাদন করেন তাহলে কিন্তু পনেরোশো গ্রাম খাবার লাগবে। তো আপনারা সবাই জানেন যে পাঙ্গাসের খাবারটা কিন্তু মাছ যত বড় হবে এবং খাবারের যে সাইজ আছে এটা কিন্তু আস্তে আস্তে বড় হবে এবং খাবারের সাইজ বড় হলে আস্তে আস্তে খাবারের যে দামটা আছে এটাও কমে আসে। তো আমরা হিসাব করেছি যে পনেরোশো গ্রাম খাবারের দাম একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকা ধরেছি, ধরেন একশো পাঁচ টাকা। এবং পোনার হিসাবে আসেন, আপনি যদি অরিজিনাল যে থাই পাঙ্গাস আছে যেটা বোয়ালি এবং লম্বা সাইজের, এটা যদি আপনি বিশটাই কেজি যদি ক্রয় করেন অরিজিনালটা, তাহলে কিন্তু আপনাকে মিনিমাম আট হাজার টাকা মন কিনতে হতে পারে। এবং অন্যান্য যেগুলি আছে এগুলি কিন্তু পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা মন পাওয়া যায়, এগুলির মান তেমন বেশি ভালো না। তো আট হাজার টাকায় যদি মন হয় তাহলে বিশটাই কেজি, তাহলে কেজি পড়তেছে দুশো টাকা এবং প্রতি পিস পোনার দাম পড়ছে পড়তেছে দশ টাকা। তো ওদিকে আমরা খাবারের দাম নির্ধারণ করেছি একশো পাঁচ টাকা এবং এক পিস পোনার দাম ধরেছি দশ টাকা, তাহলে একশো পনেরো টাকা। এবং অন্যান্য যে বিল আছে, বিদ্যুৎ বিল আছে, ট্রান্সপোর্ট বিল আছে, লেবার খরচ আছে অন্যান্য, ওইটাতে আপনারা আমরা প্রতি কেজিতে ধরেছি দশ টাকা। তো টোটাল হচ্ছে একশো পনেরো এবং একশো দশ, টোটাল হচ্ছে একশো পঁচিশ টাকা। এই হচ্ছে হিসাব। তো আপনারা সবাই জানেন যে যে পোনাগুলি আপনারা এখন দেখতে পাচ্ছেন এইগুলি কিন্তু পনেরো থেকে বিশ টাকা কেজি। তো এই পোনাগুলি যদি চার থেকে পাঁচ মাস আপনারা চাষাবাদ করেন তাহলে কিন্তু দুই থেকে আড়াই কেজি ওজন আসে এবং দুই থেকে আড়াই কেজি ওজনের পাঙ্গাস কিন্তু মূলত বাজারে বর্তমান যে বাজারের মূল্য সেটা কিন্তু একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা পাইকারি রেটে। তো ওই হিসেবে দেখা গেছে যে আপনি প্রতি কেজিতে কিন্তু পঁচিশ টাকা লাভবান করতে পারতেছেন। এবং আরেকটি টেকনিক হচ্ছে যে যদি আমি আপনি এই দশ হাজার পাঙ্গাসের সাথে আপনি যদি পাঁচশো কেজি বিশ হাজার শিং দিয়ে দেন এবং এইগুলির জন্য কিন্তু এক্সট্রা কোনো খাবার লাগতেছে না, তো এইগুলি কিন্তু দেখা গেছে যে চার থেকে পাঁচ মাস পরে কিন্তু পনেরোটা কেজি আসবে। তো পনেরোটা কেজি আসলে কিন্তু বিশ হাজার শিঙে তেরোশো তেত্রিশ কেজি মাছ পাওয়া যায় এবং শিঙের বাজারটা অনেক ভালো, আপনারা সবাই জানেন যে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট আশি টাকা পাইকারি রেটে পাওয়া যায়। তো এই হচ্ছে আমাদের আজকের হিসাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, লাইক শেয়ার কমেন্ট করবেন।